বন্ধুরা, আবারও চলে এসেছি আজকের একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। এখন বৃষ্টি হচ্ছিল ঝিরিঝিরি, আর ভাবলাম একটু ভিডিও বানিয়ে নিই। তোমাদের ওখানে বৃষ্টি হচ্ছে আর ঝড় হচ্ছে কিনা কমেন্ট করে আমাকে জানাও। আর ভিডিওটা তোমরা কেমন লাগলো সেটাও তোমরা কমেন্ট করতে ভুলো না কিন্তু। বৃষ্টিতে পাগুলোকে ভিজাতে ভীষণই ভালো লাগছে। চলো একটু বৃষ্টির জলের মধ্যে পাগুলোকে ভিজাই, ভীষণই ভালো লাগছে। রাস্তাতে জল জমে গেছে চারিদিকে। বন্ধুরা, আমি ভিডিও বানাচ্ছি নিউ টাউন কলকাতা থেকে। তোমরা কে কোথা থেকে ভিডিও দেখছো আর সেখানে কতটা পরিমাণে জল বৃষ্টি হচ্ছে সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। দেখো, চলে এসেছি আমি আবার ঘরের মধ্যে, কারণ বৃষ্টিতে ভিজলে অনেকক্ষণ ঠান্ডা লেগে যেতে পারে, সেই জন্য এসে আমি আবার পাটা ভালো করে মুছে নিচ্ছি। বাইরেতে ভীষণ পরিমাণে জল হচ্ছে আর ঝড়ও হচ্ছে। আমি একটুখানি বার হতেই পুরো ভিজে গেছি। এসে ভালো করে পাটা মুছে নিয়ে আবার খাটের মধ্যে ভিডিও শ্যুট করছি।